আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম। আমি অনেকদিন যাবত আপনাকে প্রশ্ন করতে সুযোগ পাচ্ছি না আমার ফোনের সমস্যার জন্য।
বলেন,
আমার দুইটা প্রশ্ন ছিল, একটু করতে পারবো?
আল্লাহ সহজ করেন। করে একটা করেন দেখি, সময় হলে করেন।
একটা প্রশ্ন হচ্ছে যে কোনো নারী যদি সবসময় প্রস্রাব ঝরে তাহলে তার নামাজটা কিভাবে পড়তে হবে?
হ্যাঁ, স্থায়ীভাবে যে নাপাক থাকে, মান হাদাস ও দায়েম, যার নাপাকি স্থায়ী, সবসময় পেশাব ঝরুক অথবা ব্লিডিং হোক অথবা আর কিছু ইস্তেহাজা যেমন রোগী, এইরকম যদি হয় তো তার সালাত পড়ার নিয়ম কি হবে? এক্ষেত্রে প্রতিটি অক্তের জন্য অক্ত শুরু হওয়ার পর উজু করবে। ইস্তেহাজা রোগী সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করতে, প্রতি ওয়াক্তে উজু করতে বলেছে। ফাকানা তাতাওয়াদ্দা লিকুল্লি সালাতিন, সেই মহিলা সাহাবিয়া প্রতিটি সালাতের জন্য উজু করতেন, এক উজুতে এক সালাত আদায় করবে। জোহরের জন্য উজু, জোহরের ওই সেই উজু আছে, আর আসরে করবেন না, আসরে রক্ত শুরু হবে তখন আবার উজু করবে, মাগরিবের রক্ত শুরু হবে তখন আবার উজু করবে, এশার রক্তের জন্য উজু করবে। এটা সর্বনিম্ন করতে হবে। আর আরেকটি তরিকা হচ্ছে যে জোহর আসর জমা করে নিতে পারবে, মাগরিব এশা জমা করে নিতে পারবে, আর ফজর করে তিনবারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে। এর মাঝে যদি গোসল করে নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, কাপড় বদলানো যদি সম্ভব হয় তাহলে কাপড় বদলাবে, আর যদি তা সম্ভব নয়, সবসময় পেশাব ঝরতে আছে, তাহলে একটা জাঙ্গি আন্ডার প্যান্ট অথবা আজকাল যে এই পাম্পার্স গুলো হয়েছে সে পাম্পার্স ব্যবহার করবে, যাতে করে পেশাবগুলি না পাকি বা রক্ত কাপড়ে ছড়িয়ে না যায়, শরীরে ছড়িয়ে না যায় বা জমিনে না পড়ে যায়, সেই জন্য। আর তারপরে সালাত কন্টিনিউ করে, যদিও পেশাব ঝরতে আছে, যদিও রক্ত ঝরতে আছে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। এইরকমই যাদের গ্যাসের বড় সমস্যা আর মোটেই ধরে রাখতে পারে না ওযু, তাদেরও হুকুম একই রকমের। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ প্রতিটি মুসলিম ভাই বোনদেরকে যেন শেফা দান করেন, সুস্থতা দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ যেন মুক্ত করেন।
জি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে একজন আমার এক কাকা, আমার এক কাকি নামাজ পড়ে, তার নামাজে সে যখন নামাজ পড়ে তাকে রাগ করে তার নামাজের বিছানা উঠে ফেলে দেয় এবং তাকে ঘর থেকে বের করে দেয়। এটা সবসময় হয়। তার ছেলে মেয়ে আছে, বিবাহিত হয়ে গেছে। এখন সে এখন কি করবে? তাকে নামাজ পড়তে একেবারে দেয় না, সে মানে লুকায় লুকায় নামাজ পড়ে। এখন তার কি করা উচিত এখন?
তার ছেলেরা বড় আছে,
জি, বিবাহিত, সবাই বিবাহিত, ছেলের মেয়েরা।
সেই মহিলা বোনকে বলবো যে আপনার এই কাফের মুরতাদ স্বামীর সাথে সংসার করা জায়েজ নয়, হারাম। একদিনও তার সাথে এক ঘন্টা অবস্থান করা জায়েজ নয়, এবং এই বিয়ে থাকে না, সে মুরতাদ, সুতরাং মুরতাদের সাথে কোনো মুসলিমের বিয়ে থাকে না, বিবাহ বিচ্ছিন্ন। আপনার সাথে তার কোনো রকমের বৈবাহিক সম্পর্ক নেই, সে আপনার স্বামী না, সে কাফের। ওয়ালান ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা, কোন কাফেরকে আল্লাহ মুমিনের ওপর কর্তৃত্ব নেতৃত্ব আল্লাহ শরীয়তের বিধানে দেননি। সুতরাং কাফের স্বামী হবে আর মুমিন মুসলিম নারী হবে, এটা মোটেই জায়েজ নয়। তো আপনার সে স্বামী নয়, সে মুরতাদ, আপনি মুসলিম, আপনি জান্নাতি, সে জাহান্নামী অবস্থায় চলে গেলেন ইনশাআল্লাহ। সুতরাং আপনি আপনার আলহামদুলিল্লাহ যে জানতে পারলাম যে আপনার বড় ছেলের আছে, আপনি ছেলের বাড়িতে থাকবেন, ছেলের ওপর আপনার ভরণ পোষণ ফরজ, ছেলের কাছে থাকবেন, আপনার ছেলেদের জন্য ফরজ যে আপনাকে এই কাফের মুরতাদ থেকে মুক্ত করবে এবং তারা আপনার ভরণ পোষণের ব্যবস্থা করে তাদের সাথে রাখবে। এই মুরতাদ স্বামীর সাথে আপনার সংসার করা মোটেই জায়েজ না। জি, আল্লাহ হেফাজত করুক। নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া, আল্লাহ তার অনিষ্ট থেকে রক্ষা করুক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। জি।